হুম। উফ, কি সুন্দর!
ওরা কুকুরগুলো হা করে খেতে বসেছে, চাতক পাখি।
এই কি, বাহ, দারুণ দারুণ! আমরা
আমরা রিয়াকশন দিই ওরা খাবে।
কি রে, ফেলাই।
আমি কুত্তা ধরেছি, হাত ধুইনি তো।
দাঁড়া।
বৌদি দেখো তো এটা খেয়ে কীরকম লাগছে, ভালো লাগছে কি না? আমার একটু পানসে পানসে লাগছে, তোমার কীরকম লাগছে দেখো তো? ভালো লাগছে না, আমি জানি তো এটা পানসে পানসে লাগছে, ওই জন্য এর মধ্যে একটু বিট নুন আর একটু চিলি ফ্লেক্স দেবো, এটা খেতে ভালো লাগবে। এইটা কারোরই ভালো লাগছে না, একটু পানসে পানসে লাগছে, হয়তো একটু পাকাটা কম বা কিছু কোনো একটা কিছু হবে, এটা একটু ওই জন্য এর মধ্যে একটু বিট নুন আর একটু চিলি ফ্লেক্স দিলে খেতে ভালো লাগবে। এটা আমি খেয়েছি আগে একটু, মানে আমার দেওর এনে দিয়েছিলো, সেদিন একটু বিট নুন দিয়ে খেয়েছি, দারুণ লাগছে খেতে। তার জন্য আজকে একটু এর মধ্যে দেবো একটু বিট নুন আর একটু চিলি ফ্লেক্স, দেখি কীরকম লাগে খেতে। দিচ্ছি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটু বিট নুন দেবো, এর মধ্যে মাখিয়ে এটা খাবো, দেখি কীরকম লাগে। আমার মেয়েরা বলছে মা একটু মধ্যে একটু বিট নুন দাও, একটু চিলি ফ্লেক্স দাও, দেখো খেতে ভালো লাগবে।
একটু বিট নুন একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু মেখে দিলাম, খেতে ভালো না, পানসা পানসা লাগছে।
তাই আমি একটু দেখি কীরকম লাগে খেতে, তাই একটু বিট নুনে একটু চিলি ফ্লেক্স দিয়েছি এর মধ্যে, এবার একটু মেখে খাবো, দেখি সবাই তো বসে আছে, একটু বিট নুন দিয়ে কীরকম
আমি তো নিজে নিজে দেখাই সব লাল লাল হয়ে গেছে।
হুম, না খাওয়া, এবার খেয়ে দেখো তো।
লাগে খেতে দেখি। তাই আমি এক পিস নিয়ে খেয়ে দেখলাম কীরকম লাগে।
সত্যি অসাধারণ লাগে বিট নুন আর বিট দিয়ে দারুণ দারুণ লাগে। আমার ছেলেও বলছে ভালো লাগছে, মেয়েও বলছে ভালো লাগছে। বিট নুন আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে বেশি টেস্ট লাগছে। আমার শাশুড়ি খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, দাদার ছেলে খেয়েছে, দাদা খেলো, আমার বাবা খেলো, সবার ভালো লেগেছে। চিলি ফ্লেক্স আর বিট নুনটা দেওয়ার পর সত্যিই ভালো লাগছে খেতে। সবাই তাই বললো যে এইবার টেস্ট আছে, হ্যাঁ এইবার ভালো লাগছে খেতে, সবাই বলছে তাই। অসাধারণ লাগলো খেতে একটু বিট নুন আর চিলি ফ্লেক্স দিয়ে। বন্ধুরা আপনারা একটু খাবেন, একটু বিট নুন আর চিলি ফ্লেক্স দেবেন, সত্যিই ভালো লাগে খেতে। এইবার সবাই দেখে তাড়াতাড়ি, এতক্ষণ কেউ খাচ্ছিল না, যেই নাকি একটু বিট নুন আর চিলি ফ্লেক্স দিয়েছি ব্যাস এক নিমিষে উঠে গেল, সবাই খেয়ে নিল। নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা নমস্কার, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অশেষ ধন্যবাদ।